আজকে মমতা বালা ঠাকুর বড় বড় কথা বলছে, অনশনে বসবে। কি করেছেন আপনি মতুয়াদের জন্য? নিজের মেয়েকে ইলেকশনের টিকিট পাইয়ে দেওয়া ছাড়া আপনি তো আর কিছুই করেননি। কতজন বাংলাদেশ থেকে আসা মতুয়াকে আপনি আধার card, voter card, ration card তৈরি করে দিয়েছেন? কতজন মতুয়াকে? পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলে বাংলাদেশ থেকে আসা মতুয়াদেরকে ধরে পশ্চিমবঙ্গ পুলিশ ভরে রেখেছে, তাদেরকে অবৈধ অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত করে তাদেরকে জেলে ভরে রেখেছে। তাদেরকে ছাড়ানোর জন্য আপনি কি করেছেন? কতজন মতুয়াকে জেল থেকে ছাড়িয়ে এনেছেন? আজকে মতুয়া প্রেম উতলে উঠছে সবার। আজকে মতুয়াদের জন্য চিন্তায় ঘুমাতে পারছে না মমতা বালা ঠাকুর। গতকালকে দেখলাম একজন তৃণমূল নেতা বলছিলেন, এই এসআইআর নিয়ে নাকি সাধারণ মানুষ হয়রান হচ্ছে, সাধারণ মানুষ আতঙ্কিত, সাধারণ মানুষকে এই কাগজ সেই কাগজ খোঁজাখুঁজি করতে হচ্ছে, এর জন্য নাকি বিজেপি দায়ী। কিন্তু বাস্তবতা হচ্ছে সাধারণ মানুষ একটু আতঙ্কিত না, সাধারণ মানুষ একটুও ভয় পাচ্ছে না। যারা প্রকৃত ভারতীয় নাগরিক তাদের কাছে সব কাগজপত্রই রয়েছে, তাদের বাপ ঠাকুরদার নাম 2002 সালের ভোটার তালিকায় রয়েছে, তারা এই এসআইআর নিয়ে মোটেও একটু ভয় পাচ্ছে না। তারপরেও যদি কিছু মানুষ ভয় পেয়ে থাকে, কিছু মানুষ যদি হয়রান হয়ে থাকে, তার জন্য দায়ী হচ্ছে সিপিএম এবং তৃণমূল, যারা এত বছর ধরে পশ্চিমবঙ্গে রাজত্ব করেছে। এই দুটো রাজনৈতিক দল, তৃণমূল এবং সিপিএম, দুজনেই সমানভাবে দায়ী, কেউ কম বেশি না, দুজনেই সমানভাবে দায়ী। তার কারণ এই দুটো রাজনৈতিক দলই বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশকারী মুসলমানদেরকে, রোহিঙ্গাদেরকে যদি নিজেদের ভোট ব্যাংকের স্বার্থে পশ্চিমবঙ্গে এনে আধার card, voter card, ration card না তৈরি করে দিত, তাহলে সাধারণ মানুষকে আজকে এত সমস্যায় পড়তে হতো না। এই পশ্চিমবঙ্গে কি পরিমাণে অনুপ্রবেশ হয়েছে, কি পরিমাণে বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশকারী মুসলমান রোহিঙ্গারা এসে আশ্রয় নিয়েছে, তারা ভোটার কার্ড তৈরি করেছে, তারা রেশন কার্ড তৈরি করেছে, এটা পশ্চিমবঙ্গের মোটামুটি সকলেই জানে। যারা তৃণমূল করেন তারাও জানেন, স্বীকার হয়তো করবেন না, কিন্তু তারাও খুব ভালো করে জানেন যে কি পরিমাণে অবৈধ অনুপ্রবেশ এই রাজ্যে হয়েছে। সিপিএমও করিয়েছে নিজেদের ভোট ব্যাংকের স্বার্থে, তৃণমূলও করিয়েছে। কিন্তু যারা হিন্দু শরণার্থী, যারা ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে আসতে বাধ্য হয়েছে, যারা পশ্চিমবঙ্গে এসে আশ্রয় নিয়েছে, তাদের জন্য এই তৃণমূল সিপিএম কিন্তু কিছুই করেনি। আজকে যারা এত হিন্দুদের জন্য চিন্তিত হয়ে পড়েছে, মতুয়াদের জন্য চিন্তিত হয়ে পড়েছে, মতুয়া, হিন্দু, নমশূদ্র সবাই তো হিন্দুই, দিন শেষে সবাই হিন্দু, তাদের জন্য এই দুটো রাজনৈতিক দল কিন্তু কিছুই করেনি। 1987 সালে একজন হিন্দু বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে পালিয়ে ভারতে এসে আশ্রয় নিয়েছিল। আজ পর্যন্ত সে ভোটার কার্ড তৈরি করতে পারেনি। কোনো রাজনৈতিক দল, না তো সিপিএম না তো তৃণমূল, সেই ব্যক্তিকে ভোটার কার্ড তৈরি করে দিয়েছে। দেখুন এই ভিডিওটা।
আমি বাংলাদেশ থেকে এসেছি।
কত সালে এসেছিলেন?
87 সালে।
তারপরে আজকে কি এই সিএ ক্যাম্পে আসলে?
হ্যাঁ, সিএ ক্যাম্পে আসলাম।
কি ফর্ম ফিল আপ করলে?
ফর্ম ফিল আপ করলাম নাগরিকত্ব পাওয়ার জন্য। আমি বহুবার ভোটার লিস্টে ফর্ম নাম তোলার জন্য বহুবার চেষ্টা করেছি, কিন্তু আমার বাবা মা বাংলাদেশে গত হয়ে গেছে, তাদের আইডি প্রুফ চাচ্ছে যে ডিএম অফিসে, আমি দিতে পারিনি, যার জন্য আমার ভোটার লিস্টের কাগজ সব ক্যান্সেল করে দিয়েছে। এখন নতুন করে দেখলাম ভারত সরকার আমাদের সিএ বাংলাদেশ নাগরিকত্বের জন্য সিএ তে নাম নথিভুক্ত করলে ভোটার লিস্টে নাম উঠবে, এই জন্য আমি সিএ ফর্ম ফিল আপ করলাম।
এই যে এসআইআর আতঙ্ক, সে কি কাজ করছে আপনার?
হ্যাঁ,
এসআইআর যে আবহ, সেই আবহে আতঙ্কিত হচ্ছে না?
হ্যাঁ, না, আমাদের কোনো এই হিন্দুদের কোনো আতঙ্কিত কোনো ব্যাপারই নেই। এটা তো বাংলাদেশি মুসলমান বা পাকিস্তানি মুসলমান এদের ক্ষেত্রেই আতঙ্কিত, আমাদের কোনো আতঙ্কিত নেই। আমাদের গভর্নমেন্ট বলেছে কোনো হিন্দুদের কোনো আতঙ্কিতর ভয় নেই, কোনো ডকুমেন্টস না থাকলেও কোনো হিন্দুদের তাড়াবে না।
কি নাম আপনার?
গণেশ সরকার।
একবার ভাবুন তাহলে, 1987 সালে যেই মানুষটা ভারতে এসেছে, এখনো পর্যন্ত তাকে ভোটার কার্ড তৈরি করে দেয়নি কোনো রাজনৈতিক দল। না সিপিএম তাকে ভোটার কার্ড তৈরি করে দিয়েছে, না তৃণমূল তাকে ভোটার কার্ড তৈরি করে দিয়েছে। কিন্তু 6 মাস আগে যে বাংলাদেশি অবৈধ মুসলমানটা পশ্চিমবঙ্গে এসে আশ্রয় নিয়েছে, তার ভোটার কার্ড হয়ে গেছে, তার আধার কার্ড হয়ে গেছে, তার রেশন কার্ড হয়ে গেছে। যে রোহিঙ্গা 3 মাস আগে বাংলাদেশ থেকে এসছে, মায়ানমার থেকে এসছে, তাকে জমি বাড়ি কিনে দিয়েছে তৃণমূল নেতারা, ঘর করে দিয়েছে, আধার কার্ড তৈরি করে দিয়েছে, ভোটার কার্ড তৈরি করে দিয়েছে, রীতিমতো ভোট দেয় সেই রোহিঙ্গা, সেই মুসলমান। কিন্তু একজন প্রকৃত হিন্দু যে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে 1987 সালে ভারতে এসে আশ্রয় নিয়েছে, আজ পর্যন্ত তাকে কোনো রাজনৈতিক দল ভোটার কার্ড তৈরি করে দেয়নি। আজকে মমতা বালা ঠাকুর বড় বড় কথা বলছে, অনশনে বসবে, কি করেছেন আপনি মতুয়াদের জন্য? নিজের মেয়েকে ইলেকশনের টিকিট পাইয়ে দেওয়া ছাড়া আপনি তো আর কিছুই করেননি। কতজন বাংলাদেশ থেকে আসা মতুয়াকে আপনি Aadhaar card, voter card, ration card তৈরি করে দিয়েছেন? কতজন মতুয়াকে? পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলে বাংলাদেশ থেকে আসা মতুয়াদেরকে ধরে পশ্চিমবঙ্গ পুলিশ ভরে রেখেছে, তাদেরকে অবৈধ অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত করে তাদেরকে জেলে ভরে রেখেছে। তাদেরকে ছাড়ানোর জন্য আপনি কি করেছেন? কতজন মতুয়াকে জেল থেকে ছাড়িয়ে এনেছেন? আজকে মতুয়া প্রেম উতলে উঠছে সবার। আজকে এই মমতাবালা ঠাকুরের মতো যারা মতুয়াদেরকে ভয় দেখাচ্ছে যে এসআইআর হলে আপনাদের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যাবে, আপনারা নাগরিক থাকবেন না, আপনাদেরকে ডিটেনশন ক্যাম্পে ভরে রাখবে বিজেপি সরকার, আপনাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবে, যারা আপনাদেরকে এই ভয়গুলো দেখাচ্ছে তারা আসলে নিজেদের স্বার্থে আপনাদেরকে এই ভয়গুলো দেখাচ্ছে। কোনো মতুয়াকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে না, কোনো মতুয়ার নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না, কোনো মতুয়াকে বাংলাদেশে পাঠানো হবে না। আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলছি। একটা সাধারণ বিষয় চিন্তা করুন, বিজেপির ভোট ব্যাংক হচ্ছে হিন্দু, এটা অস্বীকার করার কিচ্ছু নেই। হিন্দু ভোট ব্যাংকের জোরে বিজেপি আজকে প্রধান বিরোধী দলের আসনে বসে রয়েছে, মুসলমানরা বিজেপিকে ভোট দেয় না, এটা ফ্যাক্ট।
এটা আসল সত্য। আপনি যাই বলুন না কেন, এই সত্য আপনি অস্বীকার করতে পারবেন না। হিন্দুদের ভোট ব্যাংকেই বিজেপি আজকে প্রধান বিরোধী দলের ক্ষমতা জায়গায় বসে রয়েছে। যদি বিজেপি কালকে ক্ষমতায় আসে, তাহলে সেটা হিন্দু ভোট ব্যাংকের জোরেই আসবে। মতুয়ারাও তো হিন্দু, মতুয়ারাও বিজেপিকে ভোট দেয়। কতজন মতুয়া তৃণমূলকে ভোট দেয়? খুব কম সংখ্যক মতুয়া রয়েছে যারা তৃণমূলকে ভোট দেয়, যাদের তৃণমূল করে সংসার চলে, তারাই তৃণমূলকে ভোট দেয়। বেশিরভাগ মতুয়ারাই তৃণমূলকে পছন্দ করে না, এটা তৃণমূলও খুব ভালো করে জানে, এটা বিজেপিও খুব ভালো করে জানে। তাই বিজেপি জেনে বুঝে নিজেদের ভোট ব্যাংককে বাংলাদেশে পাঠিয়ে দেবে না, নিজেদের ভোট ব্যাংক নষ্ট করবে না। এটা সোজা হিসাব, খুব সহজ সরল হিসাব। একটা বাচ্চা ছেলেও এই হিসাবটা বোঝে। 2026-এর বিধানসভা নির্বাচন বিজেপির জন্য যতটা গুরুত্বপূর্ণ, বাঙালি হিন্দুদের জন্যই ততটা গুরুত্বপূর্ণ। যদি এই 2026-এর বিধানসভা নির্বাচন জিতে বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে না পারে, তাহলে 2031 পর্যন্ত কিন্তু পশ্চিমবঙ্গের জনবিন্যাস সম্পূর্ণভাবে বদলে যাবে। 5 বছরে অস্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাবে। বাঙালিরা, বাঙালি হিন্দুরা পশ্চিমবঙ্গে তখন সংখ্যালঘু হয়ে যাবে। তখন আর কোনো উপায় থাকবে না কিন্তু বাঙালি হিন্দুদের হাতে। তৃণমূলও এটা খুব ভালো করে জানে, সেই কারণেই আজকে আপনাদেরকে ভয় দেখাচ্ছে, আপনাদেরকে আতঙ্কিত করছে, আপনাদেরকে উল্টোপাল্টা বোঝাচ্ছে, আপনাদেরকে মিথ্যে বলছে, আপনাদেরকে অসত্য বলছে, আপনাদেরকে বিভ্রান্ত করছে। অনেক চেষ্টা করেছে এসআইআর আটকানোর, আটকাতে পারেনি পিসি ভাইপো। এসআইআর হচ্ছে, এখন চেষ্টা করছে কিভাবে এই এসআইআর প্রক্রিয়াকে প্রভাবিত করা যায়, বিএলওদেরকে ভয় দেখিয়ে, বিএলএদেরকে ভয় দেখিয়ে, নিজেদের লোককে কাজে লাগিয়ে, মতুয়াদেরকে ভয় দেখিয়ে। এছাড়া তো আর কোনো উপায় নেই। সব প্ল্যান ফেল করে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের plan ABCDEFG সব ফেল করে গেছে, তারপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন মৃতদেহ খুঁজে বেড়াচ্ছে গোটা বাংলা জুড়ে, ডেড বডি নিয়ে রাজনীতি করছে। হার্ট অ্যাটাকে কেউ মারা গেলেও সেটাকে এসআইআর আতঙ্কে মারা যাওয়ার কথা বলে প্রচার চালাচ্ছে। তৃণমূল বুঝে গেছে যে তৃণমূলের হাতে আর বেশি দিন নেই, সেই জন্যই শেষ কামড় দেওয়ার চেষ্টা করছে। তাই আপনাদেরকে অনুরোধ করছি, তৃণমূলের ফাঁদে কিন্তু ভুল করেও পা দেবেন না, এতে আপনাদেরই সর্বনাশ হবে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।